মনটা কইতাছে নিজের শরীরে নিজের আঘাত করি। মিয়া রাত কালকে আইসা আমার বাড়িতে বেড়াবে গেল, দুইটা তিনটা দিন থাকবো। উমা পুতুর আজকে পড়ছে কেসটা হারাবো কে? হ্যাঁ, আমার মেয়েরা আইসে ভালো মন্দ কোনো কিছু খাবার পেলাম না, সেই মেয়েরে নিয়ে যাইবো গা। আগে যদি জানতাম যে এইবার করে আমার মেয়েরা বিয়া দিলে আমার বাড়িতে আইবার দিব না, ওই মেয়ে আমি বিয়ে দিতাম না, আমার মেয়ের আমি ঘরে খাবার বানায় রাখতাম।
আন আন ভাবি আন। মা ওই কেতাছি আপনি জান জানি বুঝছেন কি?
পুতুর আইসো আইসো, আমি খুব খুশি হয়েছি, কিন্তু তোমার ভাইয়ের একটা কাজ করলো। হ্যাঁ, আমার মেয়েরা আইসে দুইটা তিনটা দিন থাকবো, পিঠা মিঠা বানা খামু, মরক টরক জব করবো। কালকে সন্ধ্যা কালে আইসে আজকে সকালে গেতাছে, এটা একটা কাহিনী, আমি মা সহ্য করবো?
মা ওই আমি কি জানি, আমার তো কোনো দোষ নাই। বাইরে যে বাইতে খালি রাগারাগি করতেছে আমার নাকি, কয়তে তোর ভাবির নিয়ে গে নিয়ে গে হেজন আইছি আমি।
তোমার ভাইরা কেমন? তোমার ভাইরা আমি 100 বার কইলাম, জামাই বাবাজি তুমিও আসো, আইসা আমার বাড়িতে দুইটা তিনটা দিন থাইকা যাও, আমি পিঠা মিঠা বানাই, মরক জব করি, দরকার পড়লে আমি গরু মাংস আনবো। কোনো কথাই শুনলো না, আমার কোনো কথাই দাম দিল না। আমি তো শাশুড়ি, নিজের মায়ের মতো, তার মাটা মরে গেছে, আমার মায়ের মতো ব্যাপার না।
না, আমার হিসাবে মা ঠিকই আছে।
না
তুমি ছোটবেলাতে চাইছিলা মাইয়া কবে বড় হইব, খালি বিয়া দিয়ে মানুষের বাড়িতে ফালাই দিমু। দিছো ফালাইয়া, দেখা হই না দেও নাই কার বাড়িতে দিতাছো, কয়টা মানুষ আছে, কয়জনের রান্দা রান্দা লাগবে, কয়টা গরু ছাগল পালন লাগবে। তুমি তোমার মনের আশা পূরণ করছো। এখন আমি মানুষের বাড়িতে বান্দি ঠেলে মরিগা। তুমি মা জীবনে আমার আনতে যাবা না, আর আমি যদি তোমার মাইয়া হয়ে থাকি জীবনে বাড়িতে না।
মা ওই একটা কথা কই আপনারে,
কত কষ্ট পাইছে আমার মেয়েটা, কত কষ্ট পাইছে
কান্দন না জানি পূর্বে খেলা আপনার কান্দন না, আমারও কান্দাই করে। শুনেন আঙ্গ বাইতে তো আসলো কামের মানুষ নাই কে, আমরা একটা ট্রাক্টর কিনছি, এটা সকালে স্টার্ট দিয়ে হারা দিনই চালান নাগে, আবার হামান একটা ইট বাড়ার ইট নামান নাগে দুইবার, আমরা কামে ব্যস্ত থাকি, আঙ্গ বাঁচেন দেবো কেনা?
এই যে দেখছো, আমি ওই বাড়ির দাসী বান্দি, আমি ওই বাড়ির বউ না।
আমরা কিসের চুলা ভাত রান্ধি?
আমার মেয়েরা, নিয়ে যাও তো। এগুলো কথা শুনলে গেল আমার বুকটা ফাইটা ছিঁড় হয়ে গেছে গা।
মা কান্দের নাম না, কান্দের নাম কুলারি না। আই গেলাম ভাবি, আহন আহন ভাবি, আহন আহন ভাবি আহন। মা জায়গা জান জানি মা ভাবি কান্দন না জানি ফেলে।
কি ভুল করছি এই গেরস্ত বাড়িতে আমার মেয়েটার বিয়ে দেয়, একটা প্রবাসী বেটার হাতে বিয়ে দিতাম, বিদেশ থেকে বিয়ে বাড়াইতে টাকি ট্যাঙ্ক দিলে খাইতো আমার মেয়ে না। আর কি কাম করবো, ভালোই লাগে না।
কস দেখি এই হারামজাদারে কোন সময় পাঠাইছি? হ্যাঁ, এখন পর্যন্ত আমার কোনো নাম নাই। আমি যদি গেতাম এখন 3 4 5 ঘুরা নিতে হারতাম। মেজাজটা কি পরিমাণ গরম হয় আজকে, খালি হারামজাদা বাইতে আহুক আহুক আজকে হারামজাদা, আজকে আর পাড়া দিয়ে গাইরা মাইরা হালামু। ও মনে হয় যায় বঙ্গার মধ্যে দিবার নিকে বসে, হ্যাঁ ও খাবার নিকে মনে বসে, আমি বুঝছি তো। কস দেখি কোন সময় গেছে, এখন পর্যন্ত আর কোনো আওয়ার নাম গন্ধ আছে বাইতে।
ভাই তুমি এত রাগ করে রয়েছো কেন? দেরি তো ভাই, মা ওই কান্দাকাটি করলো না, কান্দাকাটি করলো শুনলাম।
তোরে তোরে একটা থাবর দে আবার তোর চাপার দাঁত খুলে আলাম। ওই হারামজাদা, আমি গেলে নিজে গেলে তো 3-4 বার করে আমি আপ ডাউন করে হারতাম, তুই এত লাগলো কেন খাবার বেছিলি?
এখন ভাবি আপনি সব করে খারাপ কেন? বাইরে বোঝান না কেন?
চুপ করে খাড়াই থাকবো না। তুমি তো যাই আমগো আত্মীয় স্বজনের লাগে দেখা করছো, খাইছো, বইছো, তারপর আমরা নিয়ে আইছো।
হ্যাঁ কি করে
আর তোমার ভাই গেলে কি করে? দরজা দিয়া ঢুকে আর খালি বাইরে হয়, বুঝছো?
এই সব জায়গা একটা কথা কব না।
খালি যাই আমার ধইরা নিয়ে আয় পরে।
এই কর ব্যাগ দে, ওই যে তুই ট্রাক্টরটা নিয়ে ওই খেত দিলে চাষ কর একবারে একবারে।
কি খেতে বানানে রাখছো? হে খেতে আচ্ছা
হ্যাঁ যা ট্রাক্টর নিয়ে যা।
ভালো হইছে, আমিও যে গরুরে খাবন দেগা।
আরে শোনা, তুমি কোন যাবা?
কে কি আর ঘরে যাব?
নো নো,
রান্না ঘরে কাম আছে, গোয়াল ঘরে কাম আছে, বাড়ি ঘর দেখো তো কি ময়লা হয়েছে, এগুলা ঝাড়ু দিব না?
তুমি তো দেখা যায় একবার বরদ্দ ছাড়া গো, এবার বরদ্দ ছাড়া কে তুমি? তুমি বুঝো না তুমি? হ্যাঁ বুঝো না? নো
তুমি কি কইতে কও? তোমার কি পাওয়ার আছে, কি পাওয়ার আছে কও?
আরে ঘরে ন, তুমি আহ, তুমি আহ আগে, আহ তুমি আগে, তুমি আহ নো, তুমি বারবার ঠিক আছে না, এত দেরি করে।
দেখো সে, দেখো করে কি।
ভাই ভাই বাইরে আছে দে
ও কি হয়েছে? থাপড় দেখারে তোর গালগুলো আর ফাটে হেলামু।
খাবার দেবে কেন?
আবার আয় আয় কেন কে?
হিন্ডেল কোনে
হ্যান্ডেল ওই ইয়ের মধ্যে দেখ, বক্সের ভিতরে হ্যান্ডেল থুয়ে দিছি, ওনে যা যা
যাও নাকি আবার খারাপ।
ঘরে ফ্যান চালাও না কেন? গায়ে মানে গেছো গা।
যা তুই কি একটা বিদ্যে গেছে।
তোমার বাইরে একটা বিয়া করাই দিও।
দেই চুপ থাকো তুমি, কথা কইও না। আর তোমারও বরাদ্দ নাই কোনো।
ভাই ভাই ভাই
ওই কি পাইছ কি কি হইছে তোর কহ?
তেল ছাড়া গাড়ি চলবো, তেল কোনে?
ওই হারামজাদা আবুলের দোকানে যা কগা, আমার নাম কইলেই দিব, যা।
তাহলে তুমি যাবা না?
যামনি আমি, তুই যা।
দিনে কাম করলে রাইতে ঘুম পাড়া না তুমি।
একটা থাপড় দিব বড় ভাইয়ের উপরে। আয় তুই মিশাই থাকিস কা?
কি একটা অবস্থা।
তুই মিশাই থাকিস কা? যা আবুলের দোকানে যা তাড়াতাড়ি।
12 বাজে গাড়ি এই ঘামে গেছে গা। ভাই ভাই ও ভাই
এই যে তুমি আজকে বিয়া করালে কালকে ফুলার বাপ হয়ে যাবে গা। তুমি যে একটু পর পর খুঁড়ুর খুঁড়ুর করে ডাক পারো, তুমি বুঝো না তোমার ভাই আমার কি লেখা করে নিছে? হ্যাঁ, মানুষের আদর্শ হক দেখলে তোমার জ্বলে।
ভাই কো
যাও বাইতে বাইরে, একদম বাড়ির সম্পূর্ণ কাজ শেষ দিয়া তারপরে ঘরের মধ্যে আবার।
ভাই না সরার কাম বাদ দে, ভাই ঘরের মধ্যে কি আর কাম করে? এত জটিল কাম।
বেশি কথা শুনবার মন চায় না, বুঝছো?
এ ভাই ভাবি, এ ভাই মস্কারি করলাম। আসলে আমার নাগাল দেওয়ার জ্বর আছেন না, ভাবি করে বা জ্বালা যন্ত্রণা দেন না, তাহলে ভাবিরা দেখাবো না।